আখতারুজ্জামান ইলিয়াসের বইয়ে আছে ঘটনাটা, সম্ভবত খোয়াবনামায়, ২০ বছর আগে পড়া, পুরোপুরি মনে নাই, যতটুকু মনে পড়ছে বলছি। গ্রামের অশিক্ষিত লোকদের বিশ্বাস যে তাদের গ্রামের বটগাছে একটা ভূত থাকে, ভূতের নাম চেমটু ভূত। শহর থেকে আসা শিক্ষিত রাজনৈতিক কর্মী হাসাহাসি করে যে এই অশিক্ষিত গান্ডুরা ভূতে বিশ্বাস করে। তো গ্রামের অশিক্ষিত যুবক সন্ধ্যার সময় বটগাছের নিচ দিয়ে পার হবে, যাওয়ার সময় সে আয়াতুল কুরসি পরে বুকে ফু দিয়ে চলে যায়। আয়াতুল কুরসি পড়ার পর তার কিন্তু আর কোনো ভয় থাকে না। মনে তার বিশ্বাস যে আয়াতুল কুরসি হলো ভূতের ডেটারেন্ট। হুমায়ুন আহমেদের ভাষায় সে দবদবাইয়া হেঁটে যায়, চেমটু ভূত তার আর কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে শহর থেকে আসা শিক্ষিত লোক, সে ভূতে বিশ্বাস করে না ঠিকই, কিন্তু বটগাছের নিচ দিয়ে হেঁটে যাবে না। তার ডিলেমাটা খুবই ফ্যাসিনেটিং। সে ভূতের অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ ভূতকে সে ভয় পায়। Bangladesh এর সেকুলারদের বুঝতে হলে এই গল্পটা ভেরি ইনস্ট্রাকটিভ। অবশ্যই ভূত বলে কিছু নেই, কাজেই আয়াতুল কুরসির ভূত তাড়ানোর ক্ষমতাটাও অবান্তর। But that's not the point here. Not at all. The real ইস্যুটা তাহলে এখানে কি? The inescapable reality of human existence হলো সন্ধ্যাবেলায় আপনাকে ওই বটগাছের নিচ দিয়ে যেতে হবে। You like it or not, that is the reality. এবং ওখান দিয়ে যেতে হলে আপনার সাহস লাগবে। ভূত আসলে আছে কি নেই এই প্রশ্নের তো রিয়েল লাইফে কোনো রেলেভেন্স নাই। আসল প্রশ্ন হলো আপনার সাহস আছে কিনা বটগাছের নিচ দিয়ে যাওয়ার জন্য। এক্ষেত্রে আখতারুজ্জামান ইলিয়াসের গল্পের যেই অশিক্ষিত যুবক, সে সাহস পায় আয়াতুল কুরসি পড়ে। অন্য কোনো ছেলে হয়তো হরে রাম হরে কৃষ্ণ পড়ে সাহস পাবে, কিন্তু সাহস আপনার লাগবে। Now, how do you muster that courage? That is the real question, my friend. মনে রাখবেন, অশিক্ষিত লোকটা কিন্তু বটগাছ পার হয়ে গেছে, শিক্ষিত লোকটা পারে নাই। Bangladesh এর সেকুলাররা ইয়া বড় থিসিস লিখবে যে ভূত বলে আসলে কিছুই নেই, তারপর সে মুসলমান যে বলদ, এটা নিয়ে হাসাহাসি করবে, এতে সে খুব আরাম পায়, বুঝলাম। কিন্তু ধর্মের ইউটিলিটিটা কি, এইটা সে মোটেও বোঝে না। সেকুলারিজম সম্বন্ধে তার নিজের ধারণাও খুবই সীমিত, হাস্যকর রকমের।
সে মূলত চায় যে তার লাইফস্টাইল অপরিবর্তিত থাকুক। এই বাবদে তার আসলে তিনটি দাবি। তার প্রথম দাবি হলো সামাজিক নিরাপত্তা। এটা আসলে সব নাগরিকের দাবি, আমারও দাবি। আমি চাই যে রাত 10টার সময় রাস্তায় হাঁটবো, কিন্তু কেউ আমার পাছায় চিমটি কাটবে না কিংবা গলায় ঠ্যাক দিবে না। তার দ্বিতীয় দাবি হলো যে তার যে লাইফস্টাইল, এর উৎস নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। মানে আরবান এডুকেটেড ক্লাস কিভাবে অর্থ উপার্জন করে বনানীতে অ্যাপার্টমেন্টে কিনেছে, কিংবা সরকারি চাকরিজীবীর ওয়াইফ কিভাবে লুই ভিটন কিংবা এরমেসের হ্যান্ডব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। তৃতীয় দাবিটা হলো তার আসল দাবি, বুঝলেন? তার লাইফস্টাইল আপনাকে মেনে নিতে হবে। মানে সে যে মদ খাবে, স্লিভলেস ব্লাউজ পরবে, এই কাজগুলোকে আপনি কোনো মোরাল ফ্রেমওয়ার্কের ভেতরে ফেলে তার সমালোচনা করতে পারবেন না। দেখতে হবে লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতর থেকে। এবং তার ইন্ডিভিজুয়াল চয়েসকে আপনার অবশ্যই সম্মান করতে হবে। কিন্তু সে আপনার ইন্ডিভিজুয়াল ফ্রিডমকে সম্মান করবে কি করবে না, এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নাই। মানে আপনি যদি বোরখা পরে ছেলের সাথে ক্রিকেট খেলেন, আপনি যে ডিজেনারেট করে ফেলেছেন, আপনি যে তালেবান হয়ে গেছেন অলরেডি, এই জাজমেন্টটা না দিলে সকালে কিন্তু তার পায়খানা হবে না। সমস্যা হলো স্লিভলেস ব্লাউজ পরার অধিকার সংরক্ষণ সমিতি, এটা তো বলা যায় না, তাই না? ওই ফেসবুকে দুষ্টু ছেলেরা মিম বানাবে। আপনার দরকার একটা গাল ভরা নাম, সেই নামটা হলো সেকুলারিজম, বুঝলেন তো? Bangladesh এর সেকুলারিজমে কোনো দর্শন ও লিগ্যাল ফ্রেমওয়ার্কের যোগাযোগ নেই। গরিবের সেকুলারিজমের গন্তব্য শেষ পর্যন্ত ইসলামোফোবিয়া। তার যে বোধবুদ্ধি, আসলে ইসলামোফোবিয়ার উপরে সে কুলায় উঠতে পারে না। Secularism is a great tradition, কোনো সন্দেহ নাই। কিন্তু Bangladesh এমন একটা জায়গা যেখানে আসলে সব মতবাদ পায়খানা হয়ে যায়, আর সেকুলারিজমও Bangladesh এ ঢুকে পায়খানা হয়ে গেছে। Bangladesh এর আরবান এডুকেটেড পয়সাওয়ালা ক্লাস সেকুলারিজম চায়, আবার ভোট ডাকাতিও চায়। হ্যাঁ, সে নান্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়, আবার সে না গণতন্ত্রও চায়। হ্যাঁ, ওরে মা, হায়। সেই বাকশাল চায়, আবার ইউরোপিয়ান এনলাইটমেন্টও চায়।
ও দ্বান্দ্বিক বোকাচোদা আর কি। সেকুলারিজমকে ধারণ করার মতন কোনো ভাষা আমাদের আসলে নাই। এই দেশের শিক্ষিত মানুষরা খুব বেশি হলে এই আশা করেন যে হুজুর পার্টি বাদ দিয়ে বাকি ধর্মের মানুষগুলোর মধ্যে একটা সহাবস্থান হবে। হিন্দুরা চাকরি পাবে, কিন্তু চাকরিটা হতে হবে তার নিজের চাকরির চাইতে ছোট। দুর্গাপূজার সময় মুসলমান মেয়েরা সুতি শাড়ি পরে সিঁদুর দিয়ে পূজা মণ্ডপে গেলে আপনি ইয়া কাফিরুন টাইপ কোনো কমেন্ট করবেন না। এইসব হলো তার আকুতি। দেখেন, বাঙালি হলো প্রচণ্ড ইমেজ কনসিয়াস, তার সব আগ্রহ লোকে যেন তাকে কিছু না বলে, এবং কিছু বলে ফেললে কিভাবে তার প্রতিশোধ নেওয়া যায়। ও সরি, দুটো চাহিদা বাদ গেছে। সংবিধান থেকে ইসলাম বিসমিল্লাহ উঠিয়ে দিলে আর ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে না রাখলে তার সেকুলার ড্রিম পেকে টস টস করবে আর কি। ও সহজেই সেকুলার আর কি। আমার দাদার জেনারেশন পর্যন্ত এই অঞ্চলের মানুষের অ্যাসপিরেশন ছিল হিন্দুস্তানি মুসলমান হওয়া। এই ব্যাপারটা সে আর্টিকুলেট করতে জানতো না, কিন্তু এসেনশিয়ালি সে হিন্দুস্তানি মুসলমানই হতে চাইতো। তার মধ্যে মুসলমানের হারানো ভারতবর্ষ নিয়ে একটা হাহাকার ছিল। মুঘলদের যে রিফাইনমেন্ট সেটা সে আন্দাজ করতে পারত এবং সেটা সে ধরতে চাইতো। এটা দেখবেন আপনি বাঙালি মুসলমানের খাবারের মধ্যে কিংবা লাইফ ডিফাইনিং ইভেন্টগুলোর মধ্যে। সে মেয়ের বিয়ের দাওয়াতে বিরিয়ানি রান্না করে, তার অ্যাসপিরেশনটা খেয়াল করেন। হিস্টোরিক্যালি এই অঞ্চলে ছাগল বা ভেড়া খুব অ্যাভেলেবল ছিল না। বিরিয়ানি বানাতে যে কি ইনগ্রিডিয়েন্টগুলো লাগে, মানে জাফরান, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, শাহজিরা, এগুলোর প্রায় কোনোটি বেঙ্গলে হতো না অথবা সহজলভ্য ছিল না। তার জন্য সহজ ছিল বিয়েতে মাছের ঝোল রান্না করা কিংবা তেহারি টাইপ কিছু একটা বানানো। কিন্তু না, সে বিরিয়ানি রান্না করবে। পৃথিবীতে ঢাকার বিরিয়ানির চেয়ে ভালো চাল বেসড কোনো মেইন মিল আমি কোথাও পাইনি। Absolute magic. কোনো পুরনো মুঘল আউটপোস্টে আপনি ঢাকার চেয়ে ভালো বিরিয়ানি পাবেন না। লাহোর, দিল্লি, হায়দ্রাবাদ কোথাও না। সে চাইলে গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না করতে পারত, কিন্তু বাঙালি মুসলমানের রিফাইনমেন্টের যে ইয়ার্ডস্টিক সেটা রয়ে গেছে মুঘলদের কাছে। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। ঢাকা ট্রিবিউনের সম্পাদক জাফর সোবহানের নানি শায়েস্তা ইকরামুল্লাহর একটা বই আছে, ফ্রম পর্দা টু পার্লামেন্ট, 60s published.
তিনি তার শৈশবের স্মৃতিচারণ করছেন। তিনি ট্রু সেন্সে ও স্পিরিটে সর্বভারতীয়, কিন্তু তিনি আনঅ্যাপোলজেটিকলি মুসলিম। হিন্দুস্তানি মুসলমানের যে রিফাইনমেন্ট, তিনি প্রতি পৃষ্ঠায় সেটা প্রকাশ করেন, কোনো লজ্জা পান না। বেগম শায়েস্তা ইকরামুল্লাহ রবিবারে নাস্তায় কি খেতেন দিল্লিতে থাকার সময়, কিংবা ধরেন ঈদের কীভাবে তাদের ছোটবেলা ঈদের সময় শপিং মল তাদের বাড়িতে উঠে আসতো, তারা দোকানে যেতেন না, এসব তিনি লিখেছেন। এসব যখন তিনি লিখছেন তখন তিনি সম্ভবত ইউকেতে পাকিস্তানের হাই কমিশনার। এই মহিলার সারা দুনিয়া দেখা লোক, 1930s লন্ডনে পিএইচডি করা মানুষ। তিনি কিন্তু মহিলাদের জিনানা বা অন্দরমহল নিয়ে কোনো কমপ্লেন করছেন না। In fact she is proud of it. তিনি তার বাঙালিত্ব প্রকাশের কোনো প্রয়োজনই বোধ করেন নাই। কলকাতার লোরেটো কলেজে পড়ালেখা করা মানুষ, কিন্তু তার জগতে তার নিজের শহরের রবীন্দ্রনাথ নাই। কলকাতার প্রেম তিনি ভুলতেই পারেন না, কিন্তু তার কলকাতায় রবীন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্র, কানন দেবী, পঙ্কজ কুমার মল্লিক এদের কারো কোনো পাত্তাই নেই। কারণ তার রিফাইনমেন্টের যে ইয়ার্ডস্টিক সেটা মুঘলদের থেকে নেয়া। তিনি এই সত্যটা কোনোদিনও লুকাতে চান নাই। এই একই কাজ তার নাতি জাফর সোবহান পারবে না, কোনোদিনও পারবে না। আমার দাদার জেনারেশন পর্যন্ত এই অঞ্চলের মানুষের একটা মেটাফিজিক্যাল ড্রিম ছিল, সে একটা মেটাফিজিক্যাল কমিউনিটির অংশ ছিল। এই দেশে হিন্দুর সাথে সহাবস্থানে assertion of cultural identity was paramount. 1950s এবং 1960s যে নতুন মধ্যবিত্ত আরবান প্রফেশনাল ক্লাস তৈরি হয় Bangladesh এ, মানে আমার বাবার জেনারেশন আর কি, তাদের একটা বিরাট অংশ মনে করা শুরু করে যে তাদের মুসলমানিত্ব অ্যাসার্ট করলে সে আর প্রগতিশীল থাকতে পারবে না। এই জেনারেশনের কাছে, এই জেনারেশন না মুসলমান হতে চাইতো না, কিন্তু তার মুসলমানিত্ব পাবলিক ডোমেইনে প্রকাশ করতে সাংঘাতিক লজ্জা পেত। মানে দাওয়াতে আপনার গরিব আত্মীয় চলে আসলে আপনি যেরকম লজ্জা পান আর কি। 2000 থেকে 2010-এর মধ্যে কোনো এক সময় এই লজ্জা কেটে যাওয়া শুরু করে। এর প্রধান কারণ হলো প্রযুক্তি। বাঙালি তার স্মার্টফোনে গুগল ও ইউটিউব দেখে আবিষ্কার করে যে তার মুসলমান হওয়াটা আসলে লজ্জার কিছু না। তার ছোটবেলার আমপাড়া পড়ানো হুজুর ছিল গরিব, আনস্মার্ট ও খ্যাত।
কিন্তু ইউটিউব শাইখ হামজা ইউসুফ, ইয়াসির কাজী, এরা তো খুবই ক্যারিজম্যাটিক। তারপর ধরেন জাকির নায়েক প্রচুর রেফারেন্স দেয়, হিন্দু খ্রিস্টান সবাইকে তর্কে হারায় দেয়, তা আবার ইংরেজিতে। তো এসব দেখে সে একটা কনফিডেন্স পায়। আজকে যে ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ছে তার সাথে আমার বাবার জেনারেশনের সবচেয়ে বড় পার্থক্য হলো ফিলসফির। প্রত্যেক মানুষ শিক্ষিত হলে তার জীবনে একটা ফিলসফির বাস্তবায়ন দেখতে চায়। আমার বাবার জেনারেশনে সেটা ছিল কমিউনিজম। 90-এর দশকে যখন আমরা বড় হচ্ছিলাম তখন আর আমাদের সামনে কোনো ফিলসফি ছিল না। গ্লোবালি আমাদের একমাত্র ফিলসফি ছিল চাকরি এবং লাইফস্টাইল। আমরা তো ফ্রেন্ডস দেখে বড় হওয়া জেনারেশন। ইউটিউব এসে আমাদের পরের জেনারেশনের একটা বিরাট অংশকে বিশ্বাস করাতে সক্ষম হয় যে ইসলাম অ্যাটলিস্ট একটা ক্রেডিবল অপশন। এই ঘটনা সত্যিই ঘটেছে, পৃথিবীর সবখানে ঘটেছে। সমস্যা হলো আমার দাদার জেনারেশনের ইসলামের সঠিকত্ব ছিল না, কিন্তু সেখানে সহনশীলতা ছিল, গ্রেস ছিল। আজকের জেনারেশনের ইউটিউব ইসলামে সঠিকত্ব হয়তো আছে, কিন্তু সার্টেনলি সেখানে সহনশীলতা নাই এবং কোনো গ্রেস নাই। তর্কে জিততে চাওয়া মুসলমান ভুলেই যায় যে তর্কে জেতার চেয়ে হৃদয় জয় করাটাই মুসলমানের প্রথম কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা জীবন মূলত এই কাজটাই করেছেন, এই ল্যাঙ্গুয়েজটাই বাঙালি মুসলমান ডেভেলপ করতে পারে নাই। সে আসলে আর্টিকুলেট করতে জানেই না যে নবী পাক কে ছিলেন, তিনি কি করেছিলেন। তার কাছে ইনফরমেশন আছে, কিন্তু বাঙালি মুসলমানের কাছে কোনো ন্যারেটিভ নাই। বৌদ্ধ মন্দিরে মুসলমানরা হামলা করেছে, শুধুমাত্র মতের ভিন্নতা থাকার জন্য ব্লগারদের হত্যা করা হয়েছে। এই দেশেরই মুসলমানরা চুপ করে থেকেছে। আল্লাহর ভয় থেকে পলিটিক্যালি ইনকারেক্ট হওয়ার ভয় তাদের বেশি। এই দেশে 50 বছর থাকার পরেও বিহারিরা মনে মনে পাকিস্তানি, কিন্তু অস্ট্রেলিয়া গিয়ে 2 বছরের মধ্যে সিটিজেনশিপ না পেলে সে উত্তেজিত হয়ে যায়। মাদ্রাসা সেটিংয়ে অনেক বাচ্চা ছেলে রেপড হয়েছে, কিন্তু মুসলমানরা এ নিয়ে প্রায় কিছুই বলে না, লুকিয়ে ফেলে। কিন্তু রসুল পাককে নিয়ে কোন দেশের কোন বালস্য বাল হরিদাস পাল কিছু একটা বলবে, দেখবেন সে ঝাঁপায়া পড়বে। অ্যাজ if সে ঝাঁপায়া না পড়লে 1500 বছর ধরে যেই ধর্ম টিকে আছে সেই ধর্ম ভেঙে চুরমার হয়ে যাবে। তার নিজের দেশের একটা নিরুপায় মেয়ে রেপড হয়, একটা লোককে মসজিদে পিটিয়ে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই।
মুসলমানের এটা একটা বেসিক প্রবলেম। সে চায় যে লোকে তাকে ভালোবাসুক, সম্মান করুক, কিন্তু তার কোনো কারণ, কোনো অজুহাত সে লোককে দেবে না। তার আচরণ দেখলে আপনার মনে হবে সে নিজের দেশকে ওন করে না, কিন্তু অলরেডি সে জান্নাত ওন করা শুরু করে দিয়েছে। সে বেহেশতে যাওয়ার জন্য বেচैन, অথচ সে বাঁচার মতো বাঁচতেই জানে না। তার জীবনের যত মিজারি, চারপাশের যত অন্যায় এবং অবিচার তার জীবনকে আনলিভেবল করেছে, এসবের একমাত্র ডেটারেন্ট মুসলমান মনে করেছে জান্নাতে যাওয়া। সঠিক মৃত্যু কিভাবে অর্জন করতে হবে এই ব্যাপারে তার তিনটে পিএইচডি। কারণ মৃত্যু হলো তার মেটাফিজিক্যাল ডেস্টিনিতে পৌঁছানোর নেসেসারি ট্রানজিশন। কিন্তু কিভাবে বাঁচলে তার মৃত্যু একটা নেসেসারি ট্রানজিশন না হয়ে একটা ইনএভিটেবল ডিসরাপশন হতে পারত, এটা নিয়ে তার কোনো চিন্তাই নেই। যে কোনো কমপ্লেক্সিটি দেখলে মুসলমানের মাথায় একটাই ভাবনা আসে, কিভাবে আইল দিয়ে এই কমপ্লেক্সিটিকে রিলিজিয়াস ডোমেইনে ঢোকানো যায়, তাহলেই আর কোনো চিন্তা নেই। কারণ রিলিজিয়াস ডোমেইনে ঢোকালেই আপনি 800 বছর আগের কোনো একটা স্কলারের ব্যাখ্যা হাজির করতে পারবেন এবং আজকের এক্সপার্টকে খারিজ করতে পারবেন, কারণ তিনি আলেম না। সহজের প্রতি মুসলমানের যে মরণপণ আকর্ষণ, সেটা যে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্ত তাকে ছোট মানুষে পরিণত করছে, এই চিন্তা করতেও সে ভয় পায়। Bangladesh এর পরিস্থিতি আমার কাছে সংক্ষেপে এরকম মনে হয়। Bangladesh এর শিক্ষিত আরবান মিডল ক্লাস তার আয়, লাইফস্টাইল এবং একটা নীল পাসপোর্ট, এই তিনটে জিনিস সিকিওর করতে চায়। ওকে, কোনো এক বিচিত্র কারণে সে মনে করে যে তারা সেকুলার, এবং তারা এও মনে করে যে হুজুর পার্টি তার আয় ভাগ বসাতে পারে, মোল্লাগিরি করে তার লাইফস্টাইলে অবরোধ আনতে পারে এবং ঠুসঠাস গুলিগালাজ করে তার নীল পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াকে অনেক লম্বা করে ফেলতে পারে। এগুলো তার কাছে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, আর হুজুর পার্টি হলো তার অ্যাসপিরেশন এবং তার লাইফস্টাইলের একমাত্র ক্রেডিবল থ্রেট। অন্যদিকে হুজুর পার্টির রিয়েল পার্থিব দুশ্চিন্তা হলো সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি, মানে বেহেশতে তো সে পৌঁছে গেছি, এখন পৃথিবীতে একটু উপরে ওঠা দরকার, কারণ সে তো ইউনিভার্সিটি পাস, সে জানে যে কেকটা ছোট এবং তাকে খেতে দেওয়া হবে না। Age old problem. এই অবিচারকে সমাজে সে হাজির করেছে ইসলামের ন্যারেটিভ দিয়ে।
আসলে ক্ষমতা ও কেকের আসল সমস্যাটা ক্ষমতা ও কেকের ভাগ নিয়ে, কিন্তু আইডিওলজি না সন্ধ্যায় দিলে আসলে পৃথিবীতে কোনো কালেই কেকের ভাগ বাটোয়ারা নিয়ে যে আলোচনা সেটা ঠিক জাস্তি হয় না। আমরা এই কামড়া কামড়ি যুগের মানুষ। এটা আরো অনেক দিন চলবে এবং আরো অনেক ভিশাস হবে।